হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আপনাদের ফেসবুক পেজ ডিলিট করার জন্য এই ভিডিওটা দেখতে পারেন। তো এই ভিডিওর মাধ্যমে আপনারা A to Z পাবেন কিভাবে ফেসবুক পেজ ডিলিট করতে হয়। ফেসবুকে প্রবেশ করবেন, এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে ডান দিকে কর্নারে একটি প্রোফাইল আইকন পাবেন, ক্লিক দিবেন। একটু স্ক্রল ডাউন করে নিচে আসবেন, আসার পর সেটিংস অ্যান্ড প্রাইভেসিটি একটা ক্লিক দিবেন। দেওয়ার পর আরেকটি ইন্টারফেস চলে আসবে, আবার সেটিংসে ক্লিক দিবেন। পরবর্তীতে এরকম একটি ইন্টারফেস চলে আসবে, একটি স্ক্রল ডাউন করে নিচে আসবেন। আসার পর এখানে আপনারা অসংখ্য অপশন পেয়ে যাবেন। এখানে অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল নামে যে অপশন, এখানে একটা ক্লিক দিবেন। দেওয়ার পর এখানে আপনারা তিনটি অপশন পাবেন, ডিঅ্যাক্টিভ, আনপাবলিশ পেজ আর ডিলিট পেজ। আপনারা যেহেতু ডিলিট করবেন, তা ডিলিটে একটা ট্যাব দিবেন। ট্যাব দিয়ে এখানে কন্টিনিউ নামক যে অপশন, এখানে একটা ট্যাব দিবেন। ট্যাব দিলে আপনাদের পরবর্তী এরকম একটি ইন্টারফেস চলে আসবে। টেল আস হয়, এটা কেন ডিলিট করবেন এই অপশনটা এখানে সিলেক্ট করে দিয়ে আবার আপনারা কন্টিনিউতে একটা ক্লিক দিবেন। কন্টিনিউতে ক্লিক দিলে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে যে সমস্ত ফাইল ডাউনলোড করে রাখতে চান, ইনফরমেশনগুলো এখানে ডাউনলোড করে রাখতে পারবেন। করার পর আপনারা একটি আবার কন্টিনিউতে ক্লিক দিবেন। দেওয়ার পর যে প্রোফাইলের নামে আপনার ফেসবুক পেজটি ক্রিয়েট করা হয়েছে সেই প্রোফাইলের এখানে আপনারা পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। পাসওয়ার্ডটা ঠিকঠাক মতো দিয়ে আবার আপনারা এখানে কন্টিনিউয়ে একটা ক্লিক দিবেন। এখানে আপনাদের ডিলিট পেজ আর ক্যান্সেল আসবে, আপনারা ডিলিট পেজে একটা ট্যাব দিবেন। ট্যাব দিলে আপনার যে ফেসবুক পেজটা আছে সেটা সুইচ হবে টু প্রোফাইল, আপনার প্রোফাইলে নিয়ে আসবে। নিয়ে আসলে আপনারা এটা আবার চেক করে দেখতে পারবেন যে আসলে কি আমার ফেসবুক পেজটি ডিলিট হয়েছে কিনা। তার জন্য আপনারা এখানে অ্যারো আইকনে ক্লিক দিবেন, দেখবেন যে আপনার ফেসবুক পেজটি ডিলিট হয়েছে কিনা। তাই আমার দুইটা পেজ ছিল, এখানে ডিলিট হয়েছে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।